বন্ধুরা, গুড মর্নিং। তো শীতের সকালে কাঁপতে কাঁপতে আমি এখানে দেখুন ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো আজকে একটা দারুণ রান্না করব, সেটা কি অবশ্যই আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। এখানে দেখুন বসেছে গরম গরম ভাত, সকাল সকাল শীতের সকাল, ধোঁয়া ওঠা গরম গরম ভাত। আর আরেকটা দারুণ জিনিস আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব বলেই আরও তাড়াতাড়ি করে ভিডিওটা বানানো। এই দেখুন আজকে করব শিম বাটা। তো শিম বাটাটা আজকে একটু অন্যভাবে করব। এখানে প্রথমে দেখুন শিমগুলোকে আমি কেটে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। কাটার পর এখানে এই যে রসুন আর শিম দিয়ে দিয়েছি, আর লবণও দিয়েছি, আগে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দেবো দেখুন কাঁচা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো এগুলো দিয়ে এই যে গ্যাসের দেখুন ফ্লেমটা কিন্তু একদম আস্তে আস্তে করে আপনাকে করতে হবে, মানে কমিয়ে রাখতে হবে আর কি। এই যে এবার আরেকটু লবণ দিয়ে আমি কি করব, চাপা দিয়ে রেখে দেবো, ঠিক আছে? আগেও হচ্ছে যদি কাঁচাটা বেটে মিক্সিতে তারপরে বাটতে পারেন। এই যে এখানে চাপা দিয়ে দিলাম, এটা চাপা থাক, ঠিক আছে? এটা ভাপে ভাপে সেদ্ধ মতন হয়ে যাক। বন্ধুরা এই যে চলুন এবার বেটে আনি। এইখানে দেখুন আমার কিন্তু বাটাটা অলরেডি কমপ্লিট। বিশ্বাস করুন ঝাল, মিষ্টি, নুন, স্বাদ একদম পারফেক্ট। এবার বাটি করে রাখি, গরম গরম ভাত দিয়ে খাবো এটা। এই যে বন্ধুরা, গরম গরম বাটা করে কিন্তু ছেলেকে বসে গেছি খাওয়াতে। তো চলুন ছেলে কি বলে দেখা যাক। ধর, কিরে কেমন?
ভালো।
মুখে বল, জোরে বল।
বললাম তো ভালো।
বলল ভালো। এবার আমি খাবো, খেয়ে তারপর জানাবো।